নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা নানা দেশের নীতিকথা, গল্পকথা ইত্যাদি নিয়ে হাজির হই। প্রত্যেকটি গল্পকথা বা নীতিকথার মধ্যে আছে একটি নীতি বাক্য বা উপদেশ বাক্য, যেগুলো জানা থাকলে পরে আমাদের দৈনন্দিন জীবনের পথ চলা সহজ হয়। এই বাস্তবধর্মী কথাগুলো আমাদের প্রত্যেকটি কাজেই বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহৃত হয়। আসুন, আজকেও আমরা সেরকম একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম গোলাপ বাগানের গোপন দাগ। রচনা ও কণ্ঠে আমি BikashNeogi. এক ছোট শহরের এক কোণায় ছিল শান্তিবাগ, এক বিখ্যাত গোলাপ বাগান। এই বাগানের মালিক ছিল উদয়, এক নির্লোভ, পরিশ্রমী, নিঃশব্দ মালি। সে বেশি দূর লেখাপড়া করেনি, কিন্তু বাগানের কাজে তার যত্ন ছিল প্রশ্নাতীত। সে প্রতিদিন সকালে গাছের সঙ্গে কথা বলতো, কীটনাশক দিত, পাতা পরিষ্কার করত, আগাছা তৈরি তুলে দিত এবং বৃষ্টিতে ভিজেও ফুলকে পাহারা দিত। তার বিশ্বাস ছিল, যত্ন দিলে ফুল ফোটে, কৃত্রিমতা দিলে কাঁটা বাড়ে। শহরের অন্যদিকে থাকতো মনীষ। সে বিদেশ থেকে উঁচু ডিগ্রি নিয়ে উদ্যানবিদ্যার উপর পড়াশোনা করেছে। পুরনো শহরের এক উদ্যানে সে কাজ করত। সে ছিল বেশ হিংসুটে, ঈর্ষাপরায়ণ ব্যক্তি। সে রোজই উদয়ের বাগানের সামনে দিয়ে যেত আর উদয়ের বাগানের ফুল দেখে তার মন ঈর্ষায় কণ্টকিত হয়ে যেত। তার বাগানে ফুল কম, গাছ শুকিয়ে যেত। মানুষ কিন্তু যেত শান্তিবাগে, তার বাগানে কিন্তু কেউ ফিরে তাকাতো না। এটা সে কিছুতেই মেনে নিতে পারতো না। একদিন শহরে একটি ম্যাগাজিন টিম আসে সবচেয়ে সুন্দর স্থান নির্বাচন করতে। সবার কণ্ঠে একটাই নাম, শান্তিবাগ। বলে সবাই বলে, আপনারা শান্তিবাগে যান। টিম যায়, ছবি তোলে, উদয়কে প্রশ্ন করে। সে মাথা নিচু করে বলে, আমি শুধু গাছের যত্ন নিই, ওরা আমাকে ফিরিয়ে ভালোবাসে। পরের দিন কাগজে শিরোনাম, উদয়ের ফুল শহরে সকলকে মুগ্ধ করে রেখেছে।
এছাড়াও এরপরে আর একটা দিন শহরের মধ্যে গোলাপ ফুলের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানেও উদয়ের ফুল, উদয়ের বাগানের ফুল প্রথম পুরস্কার জিতে নেয়। এই ঘটনাগুলো মনীষের ভেতর আগুন জ্বলে ওঠে। সে ভাবে, এই লোকটির সুনাম আমি গুঁড়িয়ে দেব। তাই একদিন রাতে চুপি চুপি মনীষ শান্তিবাগে ঢোকে। গোলাপ গাছের গোড়ায় এক ধরনের রাসায়নিক ঢেলে দেয় সে, যেটা চোখে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে গাছকে দুর্বল করে তুলতে থাকে এবং ফুলের ঘ্রাণে অ্যালার্জি ও শ্বাসকষ্ট তৈরি হতে পারে। দুই তিন দিনের মধ্যেই কয়েকজন লোক অভিযোগ জানায়, শান্তিবাগের ফুলের গন্ধ শুকেই বাচ্চাদের নাকি র্যাশ বেরোচ্ছে, অনেকে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, একজন তো হাসপাতালে ভর্তি পর্যন্ত হয়েছে। গুজব ছড়িয়ে পড়ে যে শান্তিবাগের ফুলে বিষ আছে। আর মানুষের গুজব শুনতে তো ভালোই লাগে এবং গুজব কানে কানে দ্রুত ছড়িয়ে যায়। ফলে শান্তিবাগে মানুষের আশা বন্ধ হয়ে যায়, মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, কেউ আর বাগানে আসতে চায় না। উদয় হতবাক, সে জানে সে কিছুই করেনি, তবুও নিজেকে দোষী ভাবতে থাকে। শহর জুড়ে আলোচনা হলে প্রশাসন তদন্তে নামে, পুলিশ আসে, বাগানের মাটি, ফুলের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়। তদন্তের অংশ হিসাবে পাশের দোকান, রাস্তার সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা হয়। সেখানে দেখা যায় একজন মুখ ঢেকে শান্তিবাগে ঢুকছে মাঝরাতে, হাতে can. Footage clear করা হলে চেহারা প্রকাশ পায় প্রকাশ পায় মনীষের চেহারা। প্রমাণসহ তাকে গ্রেপ্তার করা হয়। খবরের শিরোনাম হয়, ঈর্ষা থেকে বিষ। শহরের মালি নিজেই শান্তি নষ্ট করতে চেয়েছিল। উদয় তখন বলে, আমি চাই না ওর শাস্তি, আমি চাই ও বুঝুক ফুল জোর করে ফোটানো যায় না, ফুল নিজের থেকে ফোটে এবং তাকে ভালোবাসা এবং যত্ন দিতে হয়। আবার লোকজন শান্তিবাগে আসা শুরু করে। ফুলের গন্ধে শিশুরা খেলে, বুড়োরা বসে গল্প করে। উদয় একটি গোলাপ তুলে হাতে নিয়ে বলে, ফুল কখনো কারো ক্ষতি করে না, কিন্তু যার চোখে হিংসা তার দৃষ্টিতে ফুলেও কাঁটা হয়ে যায়, কারণ সে ভালো কিছু সইতে পারে না। এই গল্পের নীতিবাক্য একটি, যার চোখে হিংসা তার দৃষ্টিতে ফুলও কাঁটা।
কিন্তু যে হৃদয়ে সত্য তার জন্য ফুল আপনিই ফোটে নীরবে, স্থিরভাবে। দর্শক বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। এতক্ষণ ধরে এটি ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। নমস্কার।